হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। BURNING HOT গেমটাতে আবারও চলে আসলাম এবং ব্যালেন্সে আছে 7,30,000 টাকা মতো আর কি। এবং BURNING HOT থেকে আমি চেষ্টা করব মিনিমাম 10,000 টাকা প্রফিট করার। এবং আজকের ভিডিওতে আলোচনা করা হবে আপনারা কিভাবে BURNING HOT গেমটা খেলে প্রফিটের কিছু সিস্টেম বা কিছু নিয়ম আপনারা জানতে পারবেন, এই বিষয়ে আলোচনা হবে। সো ভিডিওটা স্কিপ করা যাবে না। আর এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের মাধ্যম হিসাবে নেবেন, সিরিয়াস নেবেন না, কারণ এই সমস্ত জগতে অনেক বেশি লস চলে যায়, আবার কোনো কোনো সময় প্রফিটও চলে আসে। যদি আপনার গেম সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনি এই সমস্ত গেম প্লে করতে যাবেন না। সর্বপ্রথম আপনারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং মোটামুটি একটা ধারণা অর্জন করে নেবেন। সো না বুঝে প্লে করলে কিন্তু 100% আপনারা এখান থেকে অনেক বেশি লস করবেন। সো আমরা প্রফিট করতে পারি বিধায় যে আপনিও প্রফিট করতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম না। আমাদের ভিডিও দেখে অতিরিক্ত উৎসাহিত হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা ট্রাই করি আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। সো দেখেন এখনও পর্যন্ত কিন্তু প্রফিট আসেনি, পরপর প্রায় 5-6 বার মারছি, এখনও প্রফিট আসেনি। সো আমি আবারও 400 টাকা শর্ট দিব, আবারও লস। আর এই ভিডিওটা শুধুমাত্র 18+ যারা আছে তাদের জন্য। আপনারা যারা 18 প্লাসের নিচে আছেন এই ভিডিওটা আপনারা দয়া করে স্কিপ করবেন। আর আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, গেম লিঙ্ক বা জুয়া এটা ইনকামের মাধ্যম হিসাবে নেওয়া যাবে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের ওপরেও বিরূপ প্রভাব ফেলতে পারে, এটা মাথায় রাখবেন। সো এবার শর্ট দিব 500 টাকা। আমরা কিন্তু 10,000 টাকা, ও মাই গড, 500 টাকায় অলরেডি পেয়ে গেছি 5,000 টাকা। আমার ব্যালেন্সে ছিল 7,30,000 টাকা, এখন আছে 7,32,000 টাকা। অলরেডি 2,000 টাকা প্রফিট করতে পারছি ফাইনালি অনেকক্ষণ পর। সো দেখি আজকের যে কাঙ্ক্ষিত টার্গেট, সেই টার্গেটটা কমপ্লিট করতে পারি কিনা। আবারও প্রফিট চলে আসছে 1,000 টাকা। ওকে, ভালো ছিল এটা, অনেকক্ষণ লস দিছিল, এখন মোটামুটি প্রফিটে আছি আমি। সো ব্যালেন্সকে এবার করে দিব 600 টাকা।
সো আমার সিস্টেমে আপনারা গেম প্লে করলে আপনারা কিছুটা হলেও লসটা কভার করতে পারবেন। তবে আমি 100% আপনাদেরকে শিওর দিব না বা অতিরিক্ত উৎসাহিত করব না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। গেম খেলার সময় অবশ্যই আপনাদেরকে দুইটা জিনিস মনে রাখতে হবে। প্রথমটা হলো ওভার কনফিডেন্সে গেম প্লে করা যাবে না। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্সে আপনারা গেম প্লে করবেন না। দ্বিতীয়ত হলো মাথা ঠান্ডা রাখবেন এবং বুঝে শুনে গেম প্লে করবেন, কারণ এখানে নতুন প্লেয়ারদের জন্য লস যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেই জন্য আমি বারবারই আপনাদেরকে বলি, আপনারা মোটামুটি একটা ধারণা অর্জন করেন, আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেন। সো দেখেন, যেটা প্রফিট করছিলাম সেটাও কিন্তু আপাতত লসে আছি, আপাতত প্রায় 5000 টাকা লসে আছি আমি, আবারও লস। সো প্রত্যেকবার ব্যালেন্সকে আমি ডবল করে দিচ্ছি। সো এই সিস্টেমে গেম প্লে করলে অল্প কিছু হলেও আপনারা প্রফিট করতে পারবেন। আবারও লস। ওকে, ফাইনালি 3200 টাকা আসছে। এখনও আমি প্রায় 8000 টাকা লসে আছি, 8000 টাকা। 1700 টাকা শর্ট দিব, 1800। ভাই এখন কিন্তু টানা শুরু করছে। সো দেখি আমি আর কয়েকবার দেখব, এরপরে না হলেই আমার উচিত হবে গেম থেকে বের হয়ে চলে আসা। ওকে, লাস্ট আর দুইটা শট দিব আমি, লাস্ট শট বেশি করে লাগাই দিব, 3000 টাকা লাগাবো। ওকে, আসেনি। সো ব্যালেন্সে ছিল 7,30,000 টাকা, এখন আছে 7,05,000 টাকা। অলরেডি আমি কিন্তু 25,000 টাকা ডাউনে আছি, লসে আছি। 25,000 টাকা আপাতত আমার লস আছে। সো আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে BURNING HOT থেকে আপাতত প্রফিট দিবে না আমাকে, কারণ কোম্পানি টানা শুরু করছে। এই মুহূর্তে আমার উচিত হলো গেম থেকে বের হয়ে চলে আসা, আবারও নেক্সট টাইম পরবর্তীতে ট্রাই করা উচিত। এখন আমি আর ট্রাই করব না। সো আপনাদের ক্ষেত্রেও বিষয়টা সেম হতে পারে, যখন দেখবেন যে কোম্পানি আপনাকে কোনোভাবেই প্রফিট দিচ্ছে না, তো অযথা সেখানে সময় নষ্ট না করে আপনারা গেম থেকে বের হয়ে চলে আসবেন, তখন আর প্লে করার কোনো প্রয়োজন নাই। সো আমি গেম থেকে বের হয়ে চলে আসবো এবং নেক্সট টাইম আমরা এই লসটা কভার করার ট্রাই করব। সো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।